নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো হায়দ্রাবাদি স্টাইলের চিকেন। তার জন্য প্রথমে এই মাংসে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে ফ্রাইং প্যানটা গরম করতে দিয়েছি, এর মধ্যে একটা তেজপাতা, তারপরে গোটা গরম মশলা আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার এইটা গরম হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি গুঁড়ো করে রেখে দেবো। অন্যদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে আমি ভাজা বসিয়েছি। আর এইদিকে আমি একটা থালার মধ্যে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। ওর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে যে ভাজা মশলাটা ছিল সেই মশলার গুঁড়োটা, ধনে পাতা কুচি আর দই, টক দই। এবারে ওইদিকে যে পেঁয়াজটা ভাজা হয়েছে ওটাকে আমি ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মাংসের মধ্যে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর এইদিকে কড়াইতে আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে গরম মশলা ফোড়ন দিলাম, এমনকি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এইদিকে যে ম্যারিনেটটা করব তার মধ্যে দু চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে মেখে ম্যারিনেট করে কুড়ি মিনিটের জন্য আমি রেখে দিলাম। আর এইদিকে পেঁয়াজের মধ্যে আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটোর পেস্ট। আর একটু দিয়ে দিলাম সামান্য জল মশলাটা কষানোর জন্য। দিলাম লঙ্কার গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা ভালো আসার জন্য। আবারও মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি থালা দিয়ে মাংসটাকে ঢেকে দিলাম। থালাটা এবারে তুলে দেখলাম যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এমনকি তেলও ছেড়েছে। এটাকে আমি আরও ভালোভাবে দু চার মিনিট কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তাহলে আজকে আমাদের এই হায়দ্রাবাদি চিকেন তৈরি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে সাথে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। আজকের মতো এখানেই, টাটা।